পুর নামা গ্রামে রতন নামের এক গরিব সবজি চাষী বাস করত রতনের আয় উপার্জনের সবচেয়ে বড় মাধ্যম ছিল তার একটি ছোট্ট সবজি ক্ষেত সে সারা বছর বিভিন্ন ধরনের সবজি ফলিয়ে গ্রামে গ্রামে গিয়ে বিক্রি করত। তার গ্রাম সহ অন্যান্য সব গ্রামে রতনের সবজির খুবই চাহিদা ছিল অপরদিকে রতনের বউ সরলা তাদের ঘরের সকল কাজকর্ম সামলাত এই নাও গিন্নি এই টাকাগুলো ধরো আজ সবজি বিক্রি করে এই টাকাগুলো উপার্জন করেছি আর যা যা তুমি আনতে বলেছিলে সব কিনে আমি রান্না করে রেখে এসেছি তুমি গিয়ে জিনিসপত্রগুলো গুলো বুঝে নাও গিন্নি খুবই ভালো করেছো যাও এবার হাত মুখ ধুয়ে দুটো খেয়ে নাও সারাদিন ধরে তোমার না খাওয়া আর শোনো আমরা যে টাকাগুলো জমিয়েছি ওগুলোতে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই দুদিন পর আমাদের সন্তান পৃথিবীতে আসবে তখন অনেক খরচের ব্যাপার আছে না না তুমি কি করে যে ওই টাকাগুলো টাকাগুলোতে আমি হাত দেবো ওগুলো আমাদের সন্তানের জন্য রেখে দিয়েছি কিন্তু রতনের সবজি ক্ষেতের পাশে ছিল কাশিমের বিরাট বড় একটি সবজির বাগান রতনের সবজি সবসময় ভালো বিক্রি হয় কাশেম রতনকে অনেক হিংসে করতো আমার সবজিগুলো ভালো সার দিয়ে উৎপাদন করে মানুষের কাছে তেমন সারা পায় না আর ওই রতন গোবর মাটি দিয়ে সবজি উৎপাদন করে গ্রামবাসীদের চোখের মধ্যমণি হয়ে উঠেছে এর একটা বিহিত খুব তাড়াতাড়ি করতে হবে না নাহলে আমার বিরাট বড় ক্ষতি হয়ে যাবে কি ভাই রতন এই সকাল সকাল কোথায় যাওয়া হচ্ছে আজকাল তো তোমার দেখাই পাওয়া যায় না তা কোথায় তাকো তুমি এই তো কাশেম ভাই বাজারের দিকে যাচ্ছি একটু কটা গাছে চারা আনার প্রয়োজন ছিল বউটার শরীরটা কদিন থেকে খারাপ তাই যাব যাবো বলে যেতে পারছি না তা তোমার সবজি তো ভালোই বিক্রি হচ্ছে হে রতন ভাই তাহলে তো তুমি বড় হয়ে যাবে এভাবে সবজি বিক্রি করতে থাকলে বড় হয়ে গেলে আবার আমাদেরকে বলে যেও না এমন কথা কেন বলছেন কাশেম ভাই উপরাল আমাকে যেভাবে রেখেছে সেভাবেই আমি ভালো আছি আমি বড় লোক কখনোই হতে চাই না তোমরা শুধু আমার জন্য প্রার্থনা করো আমি যেমন আছি তেমনটাই যেন তাকি আচ্ছা কাশেম ভাই তাহলে তাকো কেমন আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে বউটার শরীরটাও খুব খারাপ কি আর করবে যাও তাহলে ওকে আমি দেখে রতন তুই সবজি চাষ করিস আর কিভাবে তা বিক্রি করিস কিছুদিন পর রতনের ঘরে ফুটফুটে একটি কন্যা সন্তানের জন্ম হয় এতে রতন এবং রতনের স্ত্রী খুবই খুশি ছিল গিন্নি তুমি আমাকে একটা বুদ্ধি দাও যেন ওই রতন চাষিকে একটা শিক্ষা দিতে পারি এভাবে যদি সে সবজি বিক্রি করতে শুরু করে তাহলে আমাকে চাড়িয়ে জমিদারের পর্যায়ে চলে যাবে কিছু দিনের মধ্যে দিনের পর দিন তার সবজির চাহিদা গ্রামের পর গ্রাম শুধু চালিয়েই যাচ্ছে এখনই যদি তাকে না থামানো যায় তাহলে খুব খারাপ হবে আমাদের ভবিষ্যৎ তখন গ্রামের মহিলারাও এই বিষয়ে কথা বলছিল রতনের নাকি সবজির চাহিদা দিনকে দিন বেড়েই যাচ্ছে রতনের বউয়ের কি ভাব মানুষকে মানুষ বলে গণ্য করে না এদের একটা ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতে হবে না হলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হ্যাঁ গিন্নি আমি তো তাই ভাবছি তা ওকে শিক্ষা দেওয়ার জন্য তোমার মাথায় কিছু আছে নাকি বাজারে একটা বিরাট ধরনের বিষ পাওয়া যায় আমি খোঁজ নিয়ে দেখেছি তুমি ওই বিশটা রাতের অন্ধকারে গিয়ে ওর সবজি বাগানে ঢেলে দিয়ে আসবে তারপর দেখবে মজা তারপর কাশেম তার স্ত্রীর কথা মতো রাতের অন্ধকারে সে মারাত্মক বৃষ্টি নিয়ে রতনের সবজি বাগানের পাশে এসে দাঁড়ায় এবং সেই বৃষ্টি প্রত্যেকটি সবজি গাছের উপর ঢেলে দেয় এবার বুঝবি বেটা রতন সকাল পর্যন্ত তোর অবস্থাটা দেখার জন্যই আমি অধীর আগ্রহ অপেক্ষা করছি হা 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 সকাল হওয়ার পর রতন সবজি বাগানে কাজ করতে এসে দেখে তার সকল সবজি বিষক্রিয়া প্রায় মারা গেছে এউ বড়ওয়ালা এই কাজটা আমার সাথে কে করলো আমি তো কারো কোনোদিন কখনো ক্ষতি করিনি কিন্তু আমার এত বড় সর্বনাশ কে করলো বউ বাচ্চা নিয়ে আমি এখন খাবো কি আমার শেষ ভরসা ছিল এই সবজি ক্ষেতটি এখন এটাও শেষ হয়ে গেল হে উবর কার নজর বললো আমার সবজি খেতের উপর আমি কি ক্ষতি করেছিলাম মানুষের এই বলে রতন প্রচন্ড কাঁদতে শুরু করে কারণ তার আয়ের প্রধান উৎসই ছিল এই সবজি ক্ষেতটি কে আমাদের এত বড় সর্বনাশটা করলো কার আমরা ক্ষতি করেছিলাম বলো আমার ছোট্ট একটা বাচ্চা তাকে দুদিন পর আমরা কি খাওয়াবো আর আমরাই সংসারটা কিভাবে চালাবো আমি কিছু বুঝতে পারছি না তোমাকে তো এই পাড়া গায়ে সকলেই প্রায় চেনে তুমি তো খুব ভালো মানুষ তুমি তো কারো ক্ষতি করার কোনো লোক না কিন্তু তোমার সাথে কি এরকমটা করলো আমিও তো তাই ভাবছি গিন্নি যে আমার এত বড় সর্বনাশটা গিয়ে করলো হে উপরওয়ালা সব তোমার হাতে ছেড়ে দিলাম তুমি এর বিচার করো শোনো না চলো আমরা জমিদার মশাইয়ের কাছে গিয়ে এর বিচার চাই যে অজানা কেউ এসে আমাদের খেতে রাসায়নিক পদার্থ দিয়ে ক্ষেতটা পরিয়ে দিয়েছে জমিদার মশাই চাইলে কিন্তু আর সঠিক তদন্ত করে বিচার করতে পারবেন গিন্নি তাই চলো আমরা জমিদার মশাইয়ের কাছে গিয়ে বিচার চাই দেখি জমিদার মশাই যদি কিছু সাহায্য করেন হ্যাঁ গো তাই চলো এরপর রতন এবং রতনের স্ত্রী জমিদার মশাইয়ের কাছে বিচার চাইতে যায়। জমিদার মশাই আমার সবজি ক্ষেত্রকে জন্য রাসায়নিক পদার্থ দিয়ে একদম পুড়িয়ে ফেলেছে এর বিচার চাই আপনার কাছে আমরা সারা বছর ওইখানে দুটো সবজি ফলিয়ে সংসার চালাই জমিদার মশাই আমরা মানুষ গরিব সারাটা বছর ওখান থেকে দুটো সবজি ফলিয়ে বিক্রি করে সংসার চালানো লাগে দয়া করে আপনি এটির বিচার করুন যে কে বা কারা আমাদের এই ক্ষতিটি করলো তোমাদের জমিতে কে বা কারা বিষ দিয়েছে এ সম্পর্কে আমি কি বলবো বলো আমি শুধু শুধু কার উপর মিথ্যা দোষারোপ করে বসে থাকবো যে কি করেছে এগুলো এমনিতে আমি অনেক টেনশনে আছি শহরে যেতে হবে আমাকে এর মধ্যে তোমরা বিরক্ত করছো যাও তো বাবু তোমরা এখন পরে অন্য সময় এসো এখন আমার সময় খুব কম রতন এবং রতনের স্ত্রী জমিদার মশার কাছে কোনো বিচার না পেয়ে এক বুক বড় কষ্ট নিয়ে সেখান থেকে চলে গেল বাড়িতে কেউ আছো কি মা আমাকে দুটো ভিক্ষে দেবে দুদিন যাবৎ কিছু খাই না রে মা কেহ কি আছো বাড়িতে থাকলে বেরিয়ে এসো দুটো ভিক্ষে দাও সাহায্য প্রার্থী বুড়িমার কথা শুনে রতনের ঘর থেকে বেরিয়ে আসলো এবং বলতে থাকলো বুড়িমা আমাদেরই তো চলে আগুন জ্বলে না দিন যাবৎ তবে তুমি চিন্তা করো না তোমার জন্য কিছু একটা ব্যবস্থা আমি করবো আমার বাচ্চাটার খাবারের জন্য মুঠো চাল আমি আগলিয়ে রেখেছিলাম ওগুলোই তোমাকে দিয়ে দিব দয়া করে তুমি ঘরের ভেতরে এসো বড়িমা তোর মনে তো অনেক দয়ারে মা উপরওয়ালা তোর মঙ্গল করুক বড়িমা তুমি এখানেই বসো আমি চালগুলো নিয়ে আসছি আচ্ছা মা আমি এইখানেই বসলাম তুই যা চালগুলো নিয়ে আয় তারপর রতনের স্ত্রী চাল আনতে চলে যায় বাচ্চাকে খাওয়ানোর জন্য রান্নাঘরের একটি বড় পাতিলের মধ্যে আলাদা করে কিছু চাল সে লুকিয়ে রেখেছিল কিন্তু রতনের স্ত্রীর মন অনেক বড় ছিল যার কারণে তার এক মুঠো জমিয়ে রাখা চালই বরিমাকে দেওয়ার জন্য তুলে নিল এই নাও বরিমা। এই চালটুকুই আমার কাছে অবশিষ্ট ছিল আর কিছুই নেই ঘরের মধ্যে আমার স্বামী বেশ কিছুদিন ধরে কাজের জন্য হন হন করে ঘুরে বেড়াচ্ছে কোথাও কাজ খুঁজে পাচ্ছে না আমাদের অবস্থা যদি আগের মতো থাকতো তাহলে তোমাকে কখনোই এক মোটো চাল দিয়ে বিদায় দিতাম না মারে তোর ওই এক মোটো চালই আমার কাছে এক সমন চালের সমান তোর দয়া দেখে আমি সত্যি অনেক খুশি রে মা তোকে আমি আশীর্বাদ করে গেলাম তুই যে পাতিল থেকে আমাকে চাল তুলে দিয়েছিস সেই পাতিল যেন কোনোদিনও খালি না হয় এই কথা বলে বরিমা চাল নিয়ে সেখান থেকে চলে যায় গিন্নি আজকেও হন হন করে এদিক সেদিক কত ঘুরলাম আজকেও কোনো কাজ খুঁজে পেলাম না আমি যে কি করবো কিচ্ছু বুঝতে পারছি না এভাবে কাজ না করে বসে থাকলে তো আমরা না পেয়ে মরে যাব। হে কেন এত কষ্ট আমরা করেছি কার তুমি এত বেশি অস্থির হয়ে না তো ভাগ্যে যা লেখা আছে তাই হবে আমি তোমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসছি পানিটা খেয়ে শুয়ে থাকো একটু কপালে যদি না খেয়ে মৃত্যু লেখা থাকে তাহলে তাই হবে এই কথা বলে রতনের স্ত্রী রান্নাঘর থেকে পানি আনতে চলে যায় ও মাগো দেখো এসে দেখো আমাদের পাতিল ভর্তির চাল এত চাল কে রেখে গেল এইদিকে এসো এসে দেখে যাও কি অবাক করা কাণ্ড রতনের স্ত্রী চিল্লাচিলিতে রতন দৌড়ে দৌড়ে রান্নাঘরে এসে পৌঁছলো কি হয়েছে গিন্নি কি হয়েছে তোমার এভাবে চিল্লা কেন কি হয়েছে বলো এই দেখো দেখো আমাদের চালের পাত্রে একটা চালও ছিল না এখন দেখো কোথা থেকে এত চাল চলে এলো এ মা এটা কি করে সম্ভব গিন্নি এত চাল কোথা থেকে এলো আমি নিশ্চিত করে বলতে পারি যে এটা বইমার দয়াতেই হয়েছে অসংখ্য ধন্যবাদ তোমাকে বুড়িমা আমাদের জীবন এভাবে পাল্টে দেওয়ার জন্য কোন কথা আমি তো কিছুই বুঝতে পারছি না আমাকে খুলে বলো তারপর স্ত্রী সকালে ঘটে যাওয়া বুড়িমা এবং তার মধ্যে সকল ঘটনায় রতনকে খুলে বললো এতে রতন বেশ অবাক এবং খুশিও হলো তারপর দুজন মিলে ওপরওয়ালাকে হাজার হাজার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে শুরু করলো কিন্তু রতনের এই হাঁড়ির ঘটনাটি সহজেই পাঁচকান হয়ে গেল এই ঘটনা শোনা মাত্রই লোভী সবজি চাষি কাশেম এবং তার স্ত্রী হিংসে জ্বলতে শুরু করলো এবং তারা পরিকল্পনা করলো সেই হাঁড়িটি চুরি করার সেদিন রাতেই দুষ্ট চাষী কাশেম এবং তার বউ রতনের বাড়ির দেশে রানা হতে থাকে অবশেষে হাঁড়িটি চুরি করে তাদের ঘরে নিয়ে আসে আমার এত খুশি লাগছে হাঁড়িটা পেয়ে আমি কি বলবো তোমায় চলো হাঁড়িটা নিয়ে রান্না করে রেখে দিয়ে আসি সকালে উঠে দেখব এটাই খাবার ভর্তি হয়ে আছে তারপর আমরা সেই খাবার দিয়ে একটা হোটেল খুলব এবং কোটি কোটি টাকা উপার্জন করব হা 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 এই কথা বলা মাত্রই সে হাঁড়ি থেকে একটি বিজদ সাপ বেরিয়ে আসে সেই সাপটি লোভি কাশেম এবং তার স্ত্রীকে ধ্বংসন করলো এতে কাশেম এবং কাশেমের স্ত্রী মারা গেল এবং সাপটি সেখান থেকে চলে গেল তাদের লোভের পরিণতি এভাবে মৃত্যু দিয়ে শেষ হলো তাই আমাদের কখনো লোপ করা উচিত নয় কারণ লোপ করলে তার শাস্তি নিশ্চয়ই হবে